অনারারে দে কথা গান বুঝাইতাম স্যার, এগিন জানি রাখিবেন। কারণ এই দে পৃথিবীর জমিনত আসমানি জগতত খোদার সমস্ত সৃষ্টির ভিতরে আল্লাহর পক্ষতুন আল্লাহর নির্বাচিত ধর্ম ঈদে ইসলাম, সর্বশ্রেষ্ঠ ধর্ম, সর্বশ্রেষ্ঠ হন সর্বশ্রেষ্ঠ ইবেই সব চাইতে দামি, ইজ্জত মণ্ডিত, মহব্বতর প্রেমর ভালোবাসার মানবিক আল্লাহর পক্ষতুন অতুলনীয় ধর্ম ঈদে ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। খোদাই কোরআনে পাকত মাঝে বয়ান দিয়ে দে যে আল্লাহরও নির্বাচিত, আল্লাহর পক্ষতুন ঘোষণা ঈদে সমস্ত জাহানুল্লাহ যে ধর্ম গো আল্লাহ ঘোষণা করি কি ধর্ম ইবের নাম কি? ইবের নাম ইসলাম। এ কারণে যুগে যুগে ইহুদি হলে, নসর হলে, বেদিন হলে, যারা বিজাতি খ্রিস্টান, বুদ্ধ, হিন্দু, যারা এ পর্যন্ত সারা দুনিয়াত বসবাস করেন, ইতারা যুগে যুগে এই ধর্ম এবার রিসার্চ করি, গবেষণা করি, আর পেয়ারা নবী মুস্তফার কালমা শরীফ ফরিয়ে যুগে যুগে ঈমান আনের। সুবহানাল্লাহ। ওনারা কি ওনারার বয়স দেখুন না কোনো মুসলমান হিন্দু হয়ে গিয়ে দে তারা নমাত দে দেখুন না খানি কিয়া হিন্দু নয়, খ্রিস্টান নয়, বুদ্ধ নয়, কিন্তু ইতারা সারা দুনিয়াত ইহুদি নাসারা খ্রিস্টান হলে আর পেয়ারা নবী মুস্তফার কালমা শরীফ ফরিয়ে কি আনের ইমান আনের মুসলমানর। এই ধারাবাহিকতা ইয়ান কিয়ামত পর্যন্ত জারি থাইব। সুবহানাল্লাহ। এই ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত কি থাইব? ইয়ান জারি থাইব। সালাতুন ইয়া
সালামুন
হর কে ইশক মুস্তাফা সামান ওস্ত বহর বর দর গোশায়দা মানে ওস্ত সালাতুনিয়া।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এ ধর্ম এবারে ডেভেলপ করি বেলাই ধর্মরে সারা দুনিয়াত এ ধর্ম এবারে প্রচার করি বেলাই আল্লাহ দুই লক্ষ চব্বিশ হাজার আম্বে একরাম এই পৃথিবীর জমিনত মাঝে প্রেরণ করি। এদুও নবী রসুল পৃথিবীর জমিনত আসছে দে, এই সমস্ত নবী রসুল আম্বিয়া আজমর ইমামুল আম্বিয়া হাবিবে মুস্তাফা সরকার দু জাহাঁ সমস্ত নবী আলর সরদার ঈদে আর পেয়ারা নবী মুস্তাফা। সুবহানাল্লাহ। আরো জোর হও না, আরো কথা কিন জানি দিন তারা নামাতো আরো কথা কিন জানি দিন। সমস্ত নবী রসুল আলরে আল্লাহ খন খন নবীরে গুরো গুরো সহিফা হয় গুণরে ছোট ছোট কিতাব দিয়ে এই চরতি গ্রামল্লাই মনে করেন উগ্র কিতাব, সাতকানিয়া উপজেলার উগ্র কিতাব, বাঁশখালীর উগ্র কিতাব। নবী জীবের যে জায়গা পাঠাই জায়গায় মধ্যে শুধু মানুষ হলরে ধর্মগান বুঝে বিল্লাই এলে গুরো গুরো কিতাবল আল্লাহ দিয়ে এগুলোর সহিফা হয়। কিন্তু আল্লাহ পৃথিবীর জমিনত একশত চারখানা আল্লাহ আসমানি কিতাব এই পৃথিবীর জমিনত প্রদান করি কিন্তু সারা দুনিয়ার মানুষ হলরে বুঝে বিল্লাই। সুবহানাল্লাহ না, সারা দুনিয়ার মানুষ হলরে বুঝে বিল্লাই আল্লাহ একশো চার গো আসমানি কিতাব আল্লাহর পক্ষতুন বিভিন্নভাবে বিভিন্ন প্রেক্ষাপটে আল্লাহ নবী রসুল আল্লাহর দরবারত পেশ করি। এই সমস্ত আসমানি কিতাবলের ভিতরে আল্লাহর পক্ষতুন সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব হইদে জিবা আর পিয়ার রসুল সরকার কায়নাত ইমামুল আম্বিয়ার দরবারত আসি ইবাইদে তিরিশ পারা কালামুল্লাহ শরীফ। আরো জোর হ না, কালামুল্লাহ শরীফ দিনে মানুষ নামাজ পড়ে, কালামুল্লাহ শরীফ দিনে মানুষ কি ফরদে? তারা নামাজ দেয়। কালামুল্লাহ শরীফ দিনে কি ফরদে? কিয়া কালামুল্লাহ শরীফ দিন নামাজ পড়ো নিয়ে ইবাদত, ইয়ান কি খনা ইয়েন এবাদত, ইয়েন আল্লাহর হুকুম, কালামুল্লাহ শরীফ দিনে, কোরআন শরীফ দিনে নামাজে ফরন ফুরিব, কিন্তু কোরআন শরীফ ছাড়া আর কোনো দুনিয়ার কোনো কিতাব দিনে এই নামাজ ইয়েন ফরন যাইত না, কারণ আল্লাহর পক্ষতুন হুকুম হই দেয় এই নামাজ পড়িবিল্লে কি লাইব? তারা নামাজ কি লাইব দে? কোরআন শরীফ লাইব। কোরআন ছাড়া নামাজ নইব, কোরআন লাইব। অন্যান্য নবীর যুগত যেহেতু আসমানি কিতাব আসছি, তাওরাত কিতাব, জবুর কিতাব, ইনজিল কিতাব, এইভাবে যেহেতু আসমানি কিতাব দুনিয়ার জমিনত আল্লাহ পৌঁছাইয়ে এগুন দি কিন্তু নামাজ পড়ানো যায়, আল্লাহ গুন দি নামাজ পড়িবার হুকুম ন দে। সুবহানাল্লাহ। না, তাওরাত কিতাব দি নামাজ পড়িবার হুকুম আল্লাহ, জবুর কিতাব দি নামাজ পড়িবার হুকুম আল্লাহ। বন্দলরে আল্লাহ উগ্র কিতাবের ব্যাপারে হুকুম করি যে জীবে দিন নামাজ আদায় করম পড়িব, ইবে দে তিরিশ পারা কোরআন। ইবে কি হনা তিরিশ পারা? ইবে কত বড় কিতাব আল্লাহর পক্ষতুন। তো আর ভাই হলো আর সাবজেক্ট দিল দি যে এই কোরআন শিক্ষার প্রয়োজনীয়তা এবং কোরআন শিক্ষা নগরলে ইয়ানোর পরিণতি কবরের জমিনত কি এবু, এই বিষয় গান অনেক আর আরে বুঝেবেন, আর ইয়ান জানতাম স্যার অনরা তো নিয়েন প্রয়োজন আছে না নাই? খানা আছে না নাই? আল্লাহ অনারারে কবুল করক, আমিন। খানা আয় আবার এত বড় মূলয় ন দে অনারারে বিষয় যদি সুন্দর করি বুঝাই মেদুর ক্যাপাসিটি কিন্তু আনতুন নাই। তারপরে মদিনাওয়ালা নবী যদি মহব্বত করে নজর করে দই তাহলে দুই এক কথা কইবিলে আশা করি দেরি। আল্লাহ অনারারে আইনে সুন্দরভাবে মাহফিলত বই সুন্দর করে বিল্লাই আল্লাহ কবুল করক, আমিন। খন সালাতুন
সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
শাহিন শাহে আলম মদিনার সুলতান, শাহিন শাহে আলম মদিনার সুলতান, আমেনার দুলারা হালিমার জানের জান। আল্লাহ ওয়া আলা আলি।
মুহাম্মদ।
প্যারা হাজিরিন।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আর রাসূলরে বয়ান করেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় ধর্ম ইসলাম, এই ধর্ম এবে সারা দুনিয়ার জমিনত প্রচার করি বিল্লাহ, এবে সারা দুনিয়ার মানুষ হলরে বুঝে বিল্লাহ। আয় খোদা অনরে তলোয়ার নদীর, আয় অনরে এটম বোমা নদীর, আয় অনরে ক্ষেপণাস্ত্র নদীর, দাঙ্গা হাঙ্গামা করি বিল্লাহ, মারামারি করি বোমা ফোড়াই নে ধর্ম প্রচার করি বিল্লাহ, আয় তলোয়ার বোমা নদীর, ইয়া রাসূলুল্লাহ, আয় ধর্মকে ডেভেলপ করি বিল্লাহ, অনর কাছে উগ্র তিরিশ পারা কুদরতর কালামুল্লাহ শরীফ দি। আরো জোর হন সুবহানাল্লাহ। উগ্র কি দির কোরআন, উগ্র কি দির খানা কোরআনুল্লাহ, কোরআনুল করিম দির, কালামুল্লাহ শরীফ দির। আল্লাহ কিতাবের ভিতর দেখিলাম দে, হঠাৎ করে একদিন আর নবী মক্কার জমিনত, আর রসুলে মক্কার জমিনত আর নবী বইতিকে আল্লাহ হঠাৎ করি আর রসুলের দাওয়াত করি কি, ইয়া রাসূলুল্লাহ, অনতুন একখানা মক্কার বাড়ি সারি গছ সারি মক্কার মাঠ সারি নে, ইয়া রাসূলুল্লাহ জবলে নূরত আয়ন ফরিব। মক্কা শরীফের ভিতরে জবলে নূর নামে গফার আছে, সাতকানিয়া জেলে বড় বড় ফার আছে, মক্কা শরীফ তেলে বড় বড় পাথরের পার আছে। এ ফারলের ভিতরে গফারর নামি দামি একখান নাম আছে, ইয়ান ওই নামি।